নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। তো রোজের মতো জোগাড় করে সব কিছু চলে এসেছে। দেখুন আজকে রান্না হবে, আজকে মাছ তো নেই, না মাছ না ডিম। তো আজকে রান্না করবো আলু পনির ফুলকপির ঝোল, তার সাথে থাকবে লাল বিট ভাজা। আপনার দাদার একটা ভাজা দরকার সাথে। আর এই যে পনির নিয়ে এসেছি, পনির ফুলকপি আলু দিয়ে ঝোল করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। তো ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন আনাজ কেটে নিই। কপিটাকে কেটে নেবো। এত বড় ফুল মানে ভালো করে কাটাও যায় না। কপিগুলো বেশি বড় হবে না, এই সাইজ করে কেটে নেবো। কপি কেটে নিয়েছি, কেটে ধুয়ে তুলে নিচ্ছি। এই দেখুন, এবার কেটে নেবো আলু। আলুগুলো ভালো করে ছাড়িয়ে নেবো। আলু কেটে ধুয়ে তুলে নিয়েছি। এবার পেঁয়াজ ছাড়বো। পেঁয়াজ টমেটো কেটে নেবো, ধনে পাতা কাঁচা লঙ্কা সব একসাথে কেটে নেবো প্রথমে। এখানে কেটে নিয়েছি টমেটো পেঁয়াজ ধনে পাতা, এবার তিনটা কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। সব পাশে কেটে গুছিয়ে নিয়েছি। এবার কেটে নেবো লাল বিট। পনিরটা পরে আমি ছুরি দিয়ে রান্নাঘরেই কেটে নেবো।
লাল বিট খেলে গায়ে রক্ত হয়।
হ্যাঁ, ওই জন্য তোমার এগুলো সব পছন্দ। শাক অনেকদিন শাক করা হয় না, শাক নিয়ে আসতে হয়, মানে শাক রান্না হয় না। বন্ধুরা বিট ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এবারে আগে তো মানে গোল গোল করে ভাজা করেছি, এবারে এবার সরু সরু করে ভাজা করবে। দেখুন এরভাবে ভাজা করবো। সব কেটে হ্যাঁ বন্ধুরা দেখুন সব কেটে নিয়েছি, তো ভালো করে ধুয়ে দেখা হচ্ছে রান্নাঘরে।
লাল টকটক করছে।
খালি কালারটা দেখো। বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। কড়া গ্যাসে কড়া বুসকো দিয়েছি, দুটা কড়াই পাশে বুসকো দিয়েছি। সকালে আলু ভাজা করছিলাম, কড়াই একটু তেল আছে, এটাই পনির ভেজে নেবো। কড়াই গরম হয়েছে, আলু কপি ভেজে নেবো, তার জন্য দিয়েছি কড়াই তেল। তেল গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নেবো।
হালকা করে দিয়ে দেবো একটু লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নেবো লাল করে। বন্ধুরা, পাশে আলু ভাজা আছে, এবারে তেল গরম হয়ে গেছে, এতে পনির ভেজে নেবো। হালকা করে একটু পনির ভেজে নেবো। একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি পনির। এবার আলু ভাজা গেছে, আলু তুলে নেবো। ভেজে নেবো কপি। কপি খুব ভালো করে একটু লাল করে ভেজে নেবো। এবারে এখানে পনির ভাজা হয়ে গেছে, পনির তুলে নিচ্ছি। কপি ভালো করে দেখো ভাজা হয়ে গেছে, এবার কপি তুলে নিচ্ছি। এইরকম ভাবে কপি ভেজে নিলে তরকারি খেতে খুব ভালো লাগে। কড়াতে তেল আছে, এখানে নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, লং, এলাচি, দারচিনি, জিরা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা সব ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। খুব ভালো করে এবার কষে নেবো টমেটোটা, যতক্ষণ গলে যাবে। টমেটো, আদা, রসুন খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। মশলা দেখো খুব সুন্দর করে কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা কফি আলু দিয়ে দেবো। এবার আলু কফি মশলার সাথে খুব ভালো করে কষে নেবো। লবণ তো দিয়েছিলাম, একটু লবণ দিয়ে দেবো। টমেটো করে লবণ দিয়েছিলাম, আলু হয়েছে কম করে একটু লবণ দিয়ে দেবো। এবার খুব ভালো করে কষে জল দিয়ে দেবো।
আলু কপির সাথে দেখুন মশলা খুব ভালো করে কষে নিয়ে, দেখুন কত কষে নিয়ে। এবার দিয়ে দেবো জল। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এবার চাপা দিয়ে 5 মিনিট ধরে ফুটিয়ে নেবো। জল দিয়ে তো চাপা দিয়েছিলাম, এবার দেখে নেবো আলু কপি সিদ্ধ হয়েছে নাকি। কপি তো সিদ্ধ হয়ে গেছে, সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পনির। দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। দিয়ে দেবো 1 চামচের মতন ঘি। একটু সময়ের মতন চাপা দিয়ে 2-3 মিনিট মতন চাপা দিয়ে ফুটিয়ে নেবো। গরম মশলা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, গরম মশলা ঘি দিয়ে। তো খুব ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। দেখুন একটু ঝোল ঝোল রাখবো। বিট ভাজার জন্য কড়া বুসকো দিয়ে দিয়েছি, কড়াই দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কা কাটা। বেশি ভাজবো না, বিটের সাথে ভাজাই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি বিট, দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হালকা করে হলুদ গুঁড়ো দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেবো পেঁয়াজ বিট তেলের সাথে। ভালো করে সব মিশিয়ে নিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। বন্ধুরা দেখুন খুব ভালো করে আমি বিট ভেজে দেখুন কত সুন্দর লাগছে দেখুন, সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার ঢেলে নেবো। বন্ধুরা দুটো রান্না কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে খাওয়ার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে, বসে গেছি দুটো খেতে। আজকেও নেই, রাতি টাতি ডাকলাম আসে না, স্কুল ছুটি ঘরে আছে, তবু ডাকলাম আসলো না।
বন্ধুরা তরকারির কালারটা দেখো, লাল টকটক করছে।
তরকারির কালারটা দিন বন্ধ খালি। আমি বেললাম, লাতনি ভাত বেড়ে দিলাম, তরকারি দিয়ে দিই।
হুম, দেখো।
দেখুন কপি টপি সব পুরো গোটা গোটা আছে, একটাও কপি ভাঙেনি। খেয়ে দেখো বন্ধুরা, আমি খেতে বসে গেলাম। বন্ধুরা আগে বিট ভাজা দেখাচ্ছি। বিট ভাজা দেখুন কতবার ধোয়া হয়েছে, তবু কালার দেখুন ভাত পুরো লাল হয়ে গেছে। দেখুন ভাতের কালারটা দেখুন খালি।
বন্ধুরা, পনিরের তরকারি সব দারুণ হয়েছে, লাল টকটক আছে সব,
খেতে কিরকম লাগছে?
খেতে দারুণ লাগছে।
তোমাদেরকে ভালো লাগলেই ভালো লাগে। বিট ভাজাটা তো খেলাম, এবার তরকারি খেয়ে দেবো ফুলকপি।
বন্ধুরা, বিট ভাজা যেমন যে চিনি ঢালা আছে এরকম খাবে। কেমন লাগলো তরকারি?
ভালোই লেগেছে। সত্যি বন্ধুরা, পনির ফুলকপি তরকারিটা খুব ভালো লেগেছে, পাতলা পাতলা ঝোল হয়েছে, বেশ ভালো লাগছে, ঝাল ঝাল হয়েছে, ঝাল ঝাল হয়েছে। আর কপি সব দেখুন একটা একটা পুরো গোটাই আছে, দেখুন সিদ্ধ হয়ে গেছে আর গোটাও আছে। বন্ধুরা কপি পনিরের তরকারি বিট ভাজা খুব ভালো খাওয়া হলো। তো খাবার শেষের লাস্টে চলে এলাম। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।